হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। বিষয় হচ্ছে আমরা এপ্রিল মাসের একুশ তারিখে ঘুরতে বের হচ্ছি।
একটা দিকে
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমরা একুশ তারিখে ঘুরতে যাচ্ছি। তো তার Packing দেখো, আজকে হয়তো মার্চের ষোলো তারিখ, আমি ভিডিওটা করছি মার্চের ষোলো তারিখ। এরা এখন থেকে Packing শুরু করে দিয়েছে। জানো আমরা কাল বা পরশুই বেরোচ্ছি। তো এরা এখানে এই যে গামছা নিয়েছে, তারপরে চাদর, আর এই ট্রলিটা আমার বোনের, ওর তো পুরো জামা কাপড় সব প্যাক করা কমপ্লিট। এই যে দেখো, আর ওখানে সাফারিতে যাচ্ছে চাদর, তারপরে এই যে এটা বাবার, আর এখানে রয়েছে জকির, হ্যাঁ থার্মালস। তো তারপরে এখানে আরও অনেক কিছু রয়েছে। আর তা কাঁথা বালিশ সব প্যাক করা আজকেই কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর মানে যদি কিছু ভুলে যাই এরকম একটা ব্যাপার।
এটা উপর দিকে রাখো, এটা রাখো।
এদের শপিং করাও কমপ্লিট, কিন্তু আমার কিছুই কেনা হয়নি, আমার একটা সুতো পর্যন্ত কেনা হয়নি এখনো অবধি। আমার বোন প্রতিনিয়ত কিনছে, প্রতিনিয়ত। এই যে এখানে বহুত জামা কাপড় রয়েছে এখনো, মানে
নিয়ে
এখানে, হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয় যা। তো এর মধ্যে কিছু মেকআপের জিনিসও ওর গোছানো কমপ্লিট। এগুলো আর পরে লাগবে না তো তোর?
আছে বাইরে
ও আলাদা করেও রাখা আছে। কি কি আছে ওর মধ্যে
ফেস পাউডার,
কই দেখা? Face powder, lip gel, Vaseline, তারপরে ওটা কি মাস্কারা। ইতিমধ্যে দিদা চলে এসেছে। কি নিয়ে এসেছো? অনেক কিছু নিয়ে এসেছে।
আমার জিন্স,
এই যে
আমার টপ,
বাহ, সাধু সাধু। ও প্যালেট, এদের সব কমপ্লিট। শুধু একমাত্র আমারই কেনাকাটা হয়নি, কারণ আমি জানি আমি যদি এখন কিছু কিনি আমার দুদিনের মধ্যে ওটা খুব চুলকুনি জাগবে পরার জন্য। এর থেকে আমি যাওয়ার এক সপ্তাহ আগেই কেনাকাটাটা করব, ওটাই আমার জন্য বেস্ট হবে আর কি। এটা কি চুড়িদার?
জামা প্যান্টগুলো ঢুকাই দিয়েছিস না?
এই যে মহিলা, এই মহিলার এই দুটো চুড়িদার, মানে আমি যখন খুব রোগা রোগা ছিলাম তো এই দুটো চুড়িদার আমার নতুন, তো এনাকে আমি সেটা দিয়েছি। ইনি নিজেও কিনেছে যদিও, বা জীবনে পরেনি সেভাবে। এর আগেও আমি একবার জোর করে পরিয়েছিলাম, এবার আবার চুড়িদার পরাবো আর কি।
পরে তো
এখন যাচ্ছে বাবার সোয়েট স্যুট আর কি, বাবার সোয়েটার যাচ্ছে।
আমি বলেছি যে এরকম একটা প্যান্ট একটা
বাবার সোয়েটার গোছানো কমপ্লিট, বাবার সমস্ত জিনিস গোছানো হচ্ছে।
বাবা সোয়েটার।
বাবার সোয়েটারটা মা কিনে দিয়েছে স্পেশালি বাবাকে।
তাই মাকে
বাবার জানলাটাও আমি কিনে দিয়েছি।
क्या बोला तूने?
চকি
যে এদের এতগুলো জিনিস ডেলিভারি হয়ে গেছে অলরেডি, আর এখনও আসা বাকি, কিছু কিছু জিনিস এখনও আসা বাকি। ড্রাই ফ্রুটস অর্ডার দিয়েছে, মানে ওরা ওখানে গিয়ে ঘুরতে যাবে, চাঙ্গা হবে আর কি, না খেলে তো ঘোরা যাবে না। বহু রকমের ড্রাই ফ্রুটস অর্ডার দেওয়া হয়েছে, বিস্কিট, চকলেট, আরও অনেক রকমের খাওয়ান দাওয়ান অর্ডার করা হয়েছে।
কতগুলো
আর স্পেশালি আর স্পেশালি আমার দিদা বলেছে যে একটা ট্রলি আলাদা রাখা হবে, যেটা শুধুমাত্র আমরা তেরো দিনের খাবার ওখানে সারভাইভ করার জন্য তেরো দিনের খাবার ওর মধ্যে স্টোর করব, কোনো বাইরের খাবার কিনবো না।
এবার আমারে বলছি, তুইও তো করবি, জামা দেবো।
সেটাই হচ্ছে এইটা।
আচ্ছা, তো এই হচ্ছে কি আমাদের চলছে। ইতিমধ্যে এখন দিদা অনেক বাজারপত্র এনেছে, রান্নাবান্না করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি আমি। এখানে সবজি বাজার রয়েছে, এটা আমার দেখার দরকার নেই, আমি দেখবো এটা। এটা রয়েছে মাছের ডিম, যেটা দেখাই যাচ্ছে। এটা হচ্ছে ভোলা ভেটকি টাইপের একটা মাছ। এখানে রয়েছে মাছের রাজা ইলিশ। এটা কত টাকা করে কেজি বললে?
আটশো টাকা।
আটশো টাকা কেজি। তবে এটা ডিম হয়নি, তেল রয়েছে, ডিম নেই।
মাথাটা দেখেছিস? এই মাছ খেয়েছি ছোটটা।
আচ্ছা, মনে নেই এর টেস্টটা, টেস্ট করে দেখতে হবে। মাছের ডিম ফেভারিট। ভূত হয়ে পাখা চালিয়ে একটা লাগেজ দিদার, একটা বাবার, একটা মায়ের, ও দিদার আর বোনের একসাথে আর কি।
বাবা কটা জামা নেবো?
আর একটা খাবারের, একটা মার বাবার একসাথে।
বাবার তো জামা কাপড় দরকার হয় না, একটা সোয়েটার, দুটো প্যান্ট, দুটো জামা, একটা পাল্টে আর একটা, আর একটা পাল্টে আর একটা।
একটা জামা।
তারপরে বলবে আবার আর জামা নিয়ে আসতে পারবে।
বাবা তিনটে প্যান্ট নিলে হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, বাবার প্যান্ট পাতলা। ও না, আমাদের তো হোটেল অনেকগুলো চেঞ্জ করতে হবে না। তো এইখানে আমাদের গসিপ হচ্ছে এটা নিয়ে যে ট্রেনে যেটা পরে পটি করা হবে, সেই পটির জামা কাপড়ের জন্য আলাদা একটা ব্যাগ নিতে হবে। তো আমার কাছে এর জন্য একটা ভালো অ্যাডভাইস আছে যে আমরা ওখানে ট্রেনে পটি ফটি সেরে সার্ফ নিয়ে ট্রেনের ভেতরের জল দিয়ে কেচে ট্রেনের জানলায় যদি ট্রেনের জানলায় যদি আমরা জামা কাপড়গুলো মেলে শুকিয়ে নিই তাহলে কীরকম হয়?
জামাটা দেখ,
আমার কথাটা কি কেউ শুনলি?
হ্যাঁ ভালো হয়।
জামাটা দেখ কি সুন্দর লাগছে জামাটা দেখ।
হ্যাঁ সুন্দর। এখানে আমি আলুর চিপস করেছি আজকে।
চারটে প্যান্ট, ঠিক আছে? গৌতম।
এই যে চিপস, চিপসের রেসিপি যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি পরে একটা মিনি শর্টসে তোমাদের শেয়ার করে দেবো।
আমি তো কত, আমি স্নান না করে থাকতেই পারি না।